পবিত্র উমরা পালন করতে গিয়ে সৌদি আরবে ইন্তেকাল করেছেন বিশিষ্ট তরুণ লেখক গবেষক মাওলানা রায়হান খাইরুল্লাহ। আজ রবিবার তেইশে ফেব্রুয়ারি সৌদির সময় বেলা একটায় আইসিইউতে থাকা অবস্থায় ডাক্তারগণ তাকে মৃত ঘোষণা করেন। রায়হান খাইরুল্লাহর বন্ধু লেখক মাওলানা আব্দুল্লাহ আল ফারুক সূত্রে আওয়ার ইসলাম বিষয়টি নিশ্চিত হয়েছে। তিনি জানান, ওমরার সফরে অসুস্থ হয়ে মক্কার কিং ফয়সাল হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন বন্ধুবর লেখক রায়হান খাইরুল্লাহ। ফুসফুসের সমস্যা ছিল। পবিত্র ওমরা আদায়কালে গত রাতে অসুস্থ হয়ে মক্কার কিং ফয়সাল হাসপাতালের আইসিইউতে ছিলেন। এর আগে গত নয় ফেব্রুয়ারি লেখক রায়হান খাইরুল্লাহ এক ফেসবুক স্ট্যাটাসে লিখে জানান, রাহবার ট্রাভেলস এর ফেব্রুয়ারি কাফেলার হাজিদের নিয়ে আমার ফেভারিট এয়ারলাইন্স এমিরেটসে এবার উমরা সফর, গন্তব্য জেদ্দা। দোয়া চাই আল্লাহ যেন আমাদের উমরা কবুল করেন এবং পুরো সময়টা ইবাদত বন্দেগীতে কাটানোর তৌফিক দেন। এদিকে মাকতাবাতুল আজহারের স্বত্বাধিকারী মাওলানা উবাইদুল্লাহ আজহারি এ প্রসঙ্গে তিনি ফেসবুক স্ট্যাটাসে জানান, আদরের ভাগ্নে রায়হান খাইরুল্লাহ প্রচণ্ড অসুস্থতা নিয়ে আজ দুদিন ধরে মক্কার কিং ফয়সাল হাসপাতালে আছে। এ সংবাদ আমাদের পরিবারের সবার কাছে অত্যন্ত কষ্টকর। তার সুচিকিৎসার দেখভালের জন্য আমি জরুরি ভিত্তিতে আজ দুপুর একটার ফ্লাইটে সৌদি যাচ্ছি। বিগত তিন দিন ধরে আমাদের সবার মানসিক অবস্থা ভালো নয়। এ সময় পারিবারিক ব্যস্ততা ও সফরের দৌড়ঝাঁপের কারণে অনেকের ফোন ধরতে পারিনি, অনেকগুলো পূর্ব নির্ধারিত প্রোগ্রামে আসতে পারিনি। এজন্যে সবার কাছে দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভাগ্নের জন্যে সবার কাছে আন্তরিক দোয়া প্রার্থনা করছি। আমি নিজেও পরিপূর্ণ সুস্থ না, আপনাদের নেক দোয়ায় আমাদের ভুলবেন না।